হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি বন্ধু ভালো। বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি দক্ষিণ কলমদাতে। তো আজকে বক্স কম্পিটিশন আছে, দোল উৎসব উপলক্ষে বক্স কম্পিটিশন দেখার মতো কম্পিটিশন, ছটা সেটআপের কম্পিটিশন। বন্ধুরা, তার আগে বলে দিচ্ছি ম্যাপ লোককে সব কিছু তোমার ডিটেলস দেখাবো, কখন কি কম্পিটিশন হবে। তো ভিডিওটা আসলে শেষ করে দেখা দেখার চেষ্টা করো। তো চ্যানেলে যারা এখন নতুন হয়নি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ম্যাপ কা দোস্ত রাহুল রানা দামদার ফেসবুকে ফির সে মে আ যাও। বন্ধুরা, প্রথম পাওয়ার মিউজিক তোমাদেরকে সেট আপকে দেখাচ্ছি। তো পাওয়ার মিউজিক এবছর কিন্তু ডট ক্লাবে এসেছে। তো পাওয়ার মিউজিক সেট আপ ফিটিং হয়ে রেডি হয়ে আছে। তো কিছুক্ষণের মধ্যে সেট আপ চলবে। তো সেটা একটা ভিডিও তোমাদেরকে তুলে ধরছি। বন্ধুরা, এবারে চলে এসেছি আমি মা সাউন্ডের কাছে। তো মা সাউন্ড সেট আপটা বর্তমানে এখন চলছে। তো সেট আপটা সকাল থেকে বন্ধ ছিল, কেন কি এখানে প্রাইমারি স্কুলের পরীক্ষা ছিল সাইটে। তো সকাল থেকে সেট আপগুলো সব বন্ধ ছিল, এখন একটা একটা করে সেট আপ সব চল চাল চলছে। বন্ধুরা, এখানে রাত্রেবেলা কম্পিটিশান দেখা যাবে। তো এখানে মেলাও হয়, ঠিক আছে, দোল উৎসব উপলক্ষে মেলা হয়। তো এখানে কিন্তু আজকে ছটা সেট আপের কম্পিটিশান, দেখার মতো কম্পিটিশান। তো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো কী কী সেট আপ এখানে উপস্থিত আছে, বর্তমান কী কী সেট আপ এখন চলছে। তো সব ভিডিও দেখাবো। তো ভিডিওতে এখন যারা লাইক করেনি ভিডিওতে লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এখন চলে এসেছি মা আরতি মিউজিকের সামনে। তো সেট আপটা বর্তমান ফিটিং চলছে, ফিটিং কমপ্লিট হয়নি। তো তাদের তোমার ভিডিও তুলে ধরছি। সেট আপটা চললে একটা তোমাদেরকে ভিডিও ধরবো। এবছর কিন্তু মা সাউন্ড রানিং করে সব সেট আপের সঙ্গে কম্পিটিশন করবে। তো এটা এসছে তোমাদের রাধাকৃষ্ণ ক্লাবে এসছে সেট আপটা। তো বন্ধুরা, এখন চলে আসছে এস মিউজিকের সামনে। তো এস মিউজিক হচ্ছে কালীনগরের সেট আপ। তো ঠিক আছে, এটা ভাই ভাই সঙ্গে এসছে। তো সেট আপটা কিন্তু নতুন সেট আপ, সদ্য ফিল্ড খেটেছে, দুটো দুটো তিনটে ফিল্ড খেটেছে। তো এখানে কম্পিটিশন করার জন্য চলে এসেছে আজকে পাওয়ার মিউজিকের সঙ্গে কম্পিটিশন হবে দেখার মতো। বন্ধুরা, সন্তোষী মিউজিক আমরা অনেকদিন পরে দেখতে পেলাম। তো সন্তোষী মিউজিক সেট আপটা বর্তমানে উপস্থিত হয়ে রেডি, ফিটিং সব রেডি হয়ে গেছে। তো সেট আপটা এখন চলছে। তো সেট আপটা কিন্তু এবছর এইখানে থেকে সব সেট আপের এর সামনে এসে মুখোমুখি কম্পিটিশন হবে। তো এটাও চলছে দাদা ভাই সঙ্গে। বন্ধুরা, এখানে কিন্তু প্রায় বছর দিনের বেলা কম্পিটিশন হয়, রাত্রেবেলা কম্পিটিশন হয়, দু ধরনের কম্পিটিশন হয়। কিন্তু এবছর দিনের বেলা কম্পিটিশন দেখা যাবে না মনে হচ্ছে। তো রাত্রেবেলা সব কম্পিটিশন দেখা যাবে। তো বন্ধুরা, টাইটান মিউজিক এবছর কিন্তু রানিং করবে না এখানে, কিন্তু এবছর টাইটান মিউজিক সেটা এখানে বসে চলবে, ঠিক আছে। তো টাইটান মিউজিক কেমন চলছে একটু দেখো তোমরা। এটা কিন্তু মিলন সংঘ এসছে টাইটান মিউজিক, ঠিক আছে, দক্ষিণ কলমদা। এবছর কিন্তু সেটা কিন্তু বসে বাজবে, রানিং হবে না। তো এটা এর এর সামনে কোনো সেট আপ না আসতে পারে, এটা সেট কিন্তু বসে বাজবে।
তো বন্ধুরা আজকে কিন্তু ছটা সেট আপের কম্পিটিশান, তোমাদের ছটা সেট আপ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কারা কারা আসতে চাইছো ঠিক আছে, তো ম্যাপ লোকেশন ডিসক্রিপশন নিচে দিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে কালীনগর সাইডে দক্ষিণ কলমদা, ঠিক আছে, হেঁড়িয়া কালীনগর জানো তো, ওইখানে দিয়ে একটা রাস্তা আছে সুর রাস্তা, ওইদিকে চলে এলে দক্ষিণ কলমদা। তো ম্যাপ লোকেশন আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেটা ফলো করে চলে আসতে পারো। তো আজকে ছটা সেট আপের কম্পিটিশন, পাঁচটা সেট আপ কিন্তু রানিং পুরো উঠে পড়েছে, একটা সেট আপ কিন্তু বসে আছে, এটা হচ্ছে টাইটানিয়াম যে বসে আছে। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো এটা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর কোথায় কি নেক্সট কম্পিটিশন আছে সেটাও তোমাদেরকে জানাবো। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।